নমস্কার বন্ধুরা, রূপকথার রান্নাবান্নায় সকলকে স্বাগত। আজ আমি বানিয়ে নিলাম butterchicken একদম ঘরোয়াভাবে। ঘরে থাকা উপকরণ দিয়েই আমরা খুব সহজে butterchicken বানিয়ে নিতে পারি। আমার রেসিপি আপনাদের পছন্দ হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে প্রেস করে অল অপশানটায় প্রেস করে রাখবেন। আমি যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করব সর্বপ্রথম নোটিফিকেশান আপনিই পেয়ে যাবেন। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। প্রথমে একটা বড় বাটির মধ্যে দু চামচ সর্ষের তেল নিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চা চামচ, দিচ্ছি একটু লেবুর রস এক চামচ মতো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চা চামচ, কাসুরি মেথি ড্রাই রোস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এক চা চামচ, আর টক দই দিয়ে দিচ্ছি তিন থেকে চার চামচ। তবে টক দইটা কিন্তু একদম জল ঝরিয়ে নিতে হবে, জল থাকলে কিন্তু খুব অসুবিধা হবে ম্যারিনেশনে। ভালো করে সমস্ত মশলাকে মিশিয়ে নেব। ভালো করে মশলাটা মিশিয়ে নেবার পরে এখানে পাঁচশো গ্রাম চিকেনকে খুব ভালো করে ধুয়ে আমি জল ঝরিয়ে রেখেছিলাম, সমস্ত চিকেনগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা বোনলেস চিকেন বা উইথ বোন চিকেন যে কোনো চিকেনই আপনারা এখানে ব্যবহার করতে পারবেন। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আমি মশলার সাথে। এই অবস্থাতে কিন্তু আমি কোনো নুন বা আদা রসুনের পেস্ট কিন্তু এখনও ব্যবহার করিনি। মশলার সাথে ভালোভাবে চিকেনটাকে মিশিয়ে নিলাম। এবার ঢাকা দিয়ে রেখে দেব দশ থেকে পনেরো মিনিট। কড়াই দিয়ে দিয়েছি গ্যাসের উপরে। এবার আমি এখানে দিয়ে দিলাম দু চামচ বাটার। যেহেতু আমি butterchicken বানাচ্ছি তাই জন্য বাটারটা ইউজ করলাম। আপনারা যদি এতটা বাটার ইউজ করতে না চান তাহলে সাদা তেল আর বাটার দুটো মিক্সড করে ব্যবহার করতে পারেন। বাটারটা খুব বেশি গরম করব না, একটু মেল্ট হয়ে গেলেই এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি চারটে ছোটো এলাচ আর চারটে লবঙ্গ। আর কোনো রকমে গোটা গরম মশলা ব্যবহার করছি না। এবার আমি দিয়ে দিলাম চারটে বড় সাইজের টমেটো, আমি চৌকো শেপে কেটে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক বাটি পেঁয়াজ। এখানে তিনটে বড় সাইজের পেঁয়াজকে একটু মোটা করেই কেটে নিয়েছি। আর দিচ্ছি পাঁচ কোয়া রসুন। রসুনগুলো একটু বড় তাই জন্য পাঁচটা দিয়েছি, আপনারা ছয় থেকে সাতটাও দিতে পারেন।
এখানে ঝালের জন্য দিয়ে দিচ্ছি পাঁচটা কাঁচা পাকা লঙ্কা, আপনারা ঝালটা বুঝে দিয়ে ব্যবহার করবেন। আর পঞ্চাশ গ্রাম কাজুকে আমি আগের থেকে ভিজিয়ে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো এক চামচ। সমস্ত মশলা একটু ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে ঢাকনাটা তুলে দিচ্ছি। অনেকটাই নরম হয়ে গেছে, একটু ভালোভাবে নেড়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখানে এক থেকে দেড় চামচ নুন ব্যবহার করছি। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে আমি এটাকে রান্না করব দশ থেকে পনেরো মিনিট। পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিলাম। মাঝে আমি দুবার একটু ঢাকনা তুলে নেড়ে দিয়েছিলাম। খুব ভালোভাবে টমেটো আর সমস্ত কাজু একদম নরম হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে এটাকে একদম ঠান্ডা করে নেব। এই সময় কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি। এবার মশলাটাকে একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে অল্প জল দিয়ে এটাকে ভালো করে পেস্ট বানিয়ে নেব। পেস্টটা তৈরি হয়ে গেলে একটা বড় ছাঁকনির সাহায্যে খুব ভালোভাবে এটাকে ছেঁকে নিতে হবে। মশলার জারটাকে ধুয়ে একটু জল আমি এখানে দিয়ে দিচ্ছি। মশলা বাটার সময়তেও আমি অল্প জল ব্যবহার করেছিলাম। ভালো করে ছেঁকে নিতে হবে, যে ছিবড়েগুলো ওপরে থেকে যাবে সেগুলো দেওয়া যাবে না। পনেরো থেকে কুড়ি মিনিট পর ঢাকনা তুলে দিলাম চিকেনের। আর এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট দু চামচ। নুন দিয়ে দিলাম স্বাদ মতন। আমি প্রথমে নুন দিইনি, তাই এখন স্বাদ মতো নুনটাও দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি চিকেনের সাথে। একটা ননস্টিক প্যানের মধ্যে অল্প আমি তেল ব্যবহার করছি, খুবই অল্প তেল দিলাম। আপনারা এখানে সর্ষের তেল বা সাদা তেল যে কোনো তেল ইউজ করতে পারেন বা বাটারও ব্যবহার করতে পারেন। আপনাদের কাছে গ্রিল প্যান থাকলে অবশ্যই কিন্তু গ্রিল প্যান ব্যবহার করবেন। চিকেনগুলোকে এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু একটা ব্যাপার ভীষণভাবে মাথায় রাখতে হবে, পাঁচ থেকে সাত মিনিট কিন্তু চিকেনগুলোকে ওল্টানো যাবে না। প্রথমে একটা পিঠ খুব ভালোভাবে সেঁকে নিতে হবে, তারপরে কিন্তু এটাকে ওল্টাতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে রাখতে হবে। সাত মিনিট পর আমি চিকেনগুলোকে আস্তে আস্তে করে উল্টে দিচ্ছি। দেখতে পাচ্ছেন একটা সাইড খুব ভালোভাবে কিন্তু ফ্রাই হয়ে গেছে, আর একটা সাইডই আমি আরও সাত মিনিট করে এভাবেই সেঁকে নেব। দুটো ব্যাচে আমি চিকেনটাকে ফ্রাই করে নিয়েছি। আর বড় সাইজের যে চিকেনগুলো আছে সেগুলোকে ছুরির সাহায্যে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। ছোট টুকরো করলে মশলাটা খুব ভালোভাবে এর মধ্যে ঢুকে যাবে।
স্মোকি ফ্লেভারের জন্য এখানে একটা ছোট বাটি দিয়ে দিলাম আর একটা দারচিনিকে খুব ভালোভাবে গ্যাসের ফ্লেমে আমি পুড়িয়ে নিচ্ছি। কাঠকয়লা যদি আপনার কাছে না থাকে, এভাবে যদি এক টুকরো দারচিনিকে আগুনে জ্বালিয়ে নেওয়া হয় তাহলে কিন্তু এর গন্ধটা ভীষণ ভালো হয়। ভালোভাবে আগুনে এটাকে পুড়িয়ে আমি বাটিটার মধ্যে রেখে দিচ্ছি আর সামান্য একটুখানি ঘি দিয়ে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি স্মোকি ফ্লেভারের জন্য। আবারও কড়াই দিয়ে দিলাম গ্যাসের উপরে আর এক চামচ মতন বাটার আমি এখানে ব্যবহার করছি। বাটারটা যখন একটু মেল্ট হতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দেড় চামচ আদা রসুনের পেস্ট। একটুখানি কষে নেব বাটারের সাথে। অল্প একটুখানি নুন দিচ্ছি। এর আগে কিন্তু আমি সমস্ত মশলাতেই নুন দিয়েছি, তাই খুব সামান্য একটু নুন আমি এখানে ব্যবহার করলাম। ভালো করে বাটারের সাথে আদা রসুনের পেস্টটাকে কষে নেব। এবার যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালো করে আমি নেড়ে দিলাম। যখন মশলাটা ফুটতে শুরু করবে তখন বাটিটা ধুয়ে, মশলার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এবার চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে আমি মিশিয়ে দিচ্ছি। আমি চিকেনগুলোকে একটু বড় সাইজ রেখেছি, আপনারা আরও ছোট ছোট সাইজের করে নিতে পারেন। গ্যাসের ফ্লেম কমিয়ে দিয়ে ঢাকা দিয়ে আরও দশ মিনিট রান্না করব। দশ মিনিট হয়ে গেছে আর খুব ভালোভাবে আমি নেড়ে দিচ্ছি। এখনও যতটা গ্রেভিটা পাতলা দেখাচ্ছে এটা কিন্তু ঠান্ডা হয়ে আসলে একদম জমে যাবে, তাই এই অবস্থাতেই গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু বাটার, হাফ চামচ মতো। কাসুরি মেথি গুঁড়ো করে দিয়েছি, সেটা দিলাম এক চামচ। এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দিচ্ছি দুই থেকে তিন চামচ। পুরো রান্নাটাতে আমি কোনো চিনি ব্যবহার করিনি, এখানে কিন্তু চিনি ব্যবহার না করাই ভালো। এখানে আমি দিয়ে দিলাম এক চামচ মধু। মধু দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব পুরো রান্নাটাকে, এতে ফ্লেভার আর টেস্ট দারুণ ভালো হয়।